হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা long video নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা দিঘি, অনেক বড় একটা দিঘি। খাবার দিছি কিছু সময় আগে। তো মাছগুলা কেমন করে খাচ্ছে আপনারা দেখেন। আমি জুম করে নিয়ে আসতেছি, মাঝখানে খাবার দিয়ে আসছি, এজন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তারপরেও আপনাদের দেখানোর জন্য জুম করে নিয়ে আসছি। দেখেন যে জায়গাটুকু দেখতেছেন পানি লড়তেছে, এই জায়গাটুকু পুরোটাই মাছ। মাঝখানে এই জায়গায় সবগুলাই মাছ, ঠিক আছে। অনেক বড় দিঘি, মাঝখানে খাবার দিছি, জুম করে নিয়ে আসছি, আপনারা দেখেন। আরও কিছু আছে সামনে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকেন। চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর সবসময় পাশে থাকেন। খুব একটা ভালো বোঝা যাচ্ছে না যে মাছ খাচ্ছে। আরেকদিন আপনারা যদি চান কমেন্টে বলবেন, তাহলে ধারে খাবার দিয়ে আপনাদের দেখাইতে পারবো যে কি পরিমাণে দিঘিতে মাছ আছে। দেখেন অনেক বড় গাইস, অনেক বড় দিঘি এটা। এটা খুলনা বাগেরহাট জেলা, ফকিরহাট থানা, নলদা গ্রামে অবস্থিত আছে এটা। আপনারা যদি চান এই দিঘিতে আসবেন, ঘুরতে আসবেন, তাহলে কমেন্টে জানাবেন। আর খুলনার আশেপাশে থাকলে অবশ্যই আসবেন, এসে এখানে ঘুরে যাবেন। অনেক নিরিবিলি পরিবেশ, জায়গাটাও অনেক সুন্দর। প্রাকৃতিক জায়গার মধ্যে যদি বেড়াইতে চান তাহলে এই জায়গায় আসবেন। গাইস, এই যে এই বস্তার ফুল বস্তা খাবার দিছি আজকে, ভাসমান ফিড আপনাদের দেখাবো, এই জন্যই শুধু ভাসমান ফিড দিছি।
যে মাছগুলো খাবে। আর মাঝখানে খাবার দিলে হয় কি, মাছগুলা ধারে আসে না। আর যদি ধারে আসে, মানুষ হচ্ছে বড়শি দিয়ে জাল দিয়ে লুট করে নিয়ে যায়। এজন্য মাঝে খাবার দিলে মাছগুলো মাঝখানেই থাকে। গাইস, এগুলা কলা, পাকা কলাও আছে, কাঁচা কলাও আছে, ঠিক আছে। যেগুলা দেখতেছেন এগুলা পাকা কলা। আমি একটা এখন ভাঙবো, ভেঙে খাবো গাইস, ঠিক আছে। আপনারা দেখুন। বাসায় গরু আছে, গরুর জন্য ঘাস আর কলার পাতা নিয়ে এসেছি। পাখিতে খেয়ে গেছে গাইস। প্রত্যেকদিন কলা কাটা হয়, তারপরেও পাখিতে খেয়ে যায়। দুইটার থেকেই খাইছিল, একটার থেকে এগুলা সব কেটে ফেলেছি খাওয়াটা, আর ওইটাই একটাই খাওয়া ছিল। এটা আমাদের কলা ক্ষেত। কলার কান কাটা হয়ে গেছে প্রায় সবগুলোই, 20-25টা আছে আর গাছ, আর সবগুলো আবার নতুনভাবে লাগিয়েছি। কিছু কলার গাছ আছে এখন, কলা আছে গাছে, আর সবগুলোই নতুন চারা। এক সাইড থেকে উঠায় উঠায় সবগুলো আলাদা জমিতে লাগাবো, এজন্য উঠায় রাখছি। আর এখানে এক এক ছোপে এক একটা করে কলা গাছ আছে, ঠিক আছে। 4 হাত পর পর কলা গাছ লাগাতে হয়। আপনারা যদি কলা চাষ করতে চান তাহলে করতে পারেন, কলায় প্রচুর পরিমাণ লাভ। এগুলো হচ্ছে সাগর কলা। আপনারা চাইলে সাগর কলা, সুপরি কলা, চাপা কলা, কাঁচকলা, যেটা মন চাই এগুলার যদি একটা বাগান করতে পারেন, আর যদি সিজনে কলা বেচতে পারেন তাহলে অনেক লাভ, ঠিক আছে গাইস। এই যে আমি কলা ভাঙতেছি, এখন খাবো। আর কলা এত পরিমাণ স্বাদ গাইস, আপনাদের বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণ স্বাদ। আমি এখন খাচ্ছি গাইস, অনেক মজা। সাগর কলা এতটা মিষ্টি হয় না, কিন্তু এবার অনেক মিষ্টি হয়েছে। কোনো ফরমালিন ছাড়া কলা এগুলা। এখন কলার খোসাটা আমাদের দিঘিতে ফেলে দেব, মাছে খাই, ঠিক আছে। এই যে গাইস ফেলে দিছি, আবার জুম করে নিয়ে আসবো। দেখেন মাছগুলা কত সুন্দরভাবে খাচ্ছে।
ভালো লাগলে একটা লাইক করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, এই ছিল আজকের ভিডিও। আরও কিছু সময় চলবে, আর বেশি না। দেখেন আপনাদের আশেপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের রাস্তা এখন দেখাবো, যে পাশ দিয়ে আমরা যাওয়া আসা করি আর কি। অনেক সুন্দর গাইস, চারিদিকে বাঁশের গাছ আছে। এই যে জুম করে নিয়ে আসতে।